হ্যালো বন্ধুরা, আমি একটি আমার ভাগনার বিয়েতে এসেছি এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
সেইটাই হচ্ছে আমার ভাগনা।
হাই, আমার মামিমা হয় সম্পর্কে, ঠিক আছে, আমার একটা খুব ঘনিষ্ঠ মামার মানে ওয়াইফ, আমার মামিমা সম্পর্কে হয়, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
আজকে আমার শুভ বিবাহ, মামিমা আমার বিবাহতে এসেছে, তো আমরা খুব এনজয় করছি। গাইস, তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দিও।
হুম।
আর আমার বিবাহে যারা গুরুজন আছেন তারা আমাকে আশীর্বাদ দেবেন আর ছোটোটা শুভকামনা জানাবেন। আপনারা খুব ভালো থাকবেন।
হ্যাঁ।
আচ্ছা, সবাই একটু এদিকে।
লাগাও লাগাও লাগাও, হ্যাঁ সবাই লাগে দাও, সবাই লাগে দাও, সবাই লাগে দাও, হ্যাঁ সবাই লাগে দাও, হ্যাঁ হ্যাঁ বেশি করে দাও।
বাবা, তুই আবার কোথায় চলে গেলি মাইরি?
দাঁড়াও দাঁড়াও।
কি কি কি? ও না, দেখো এখন লম্বা করে টেনে দেবে দেখো। না আর কিছু নাই, উল্টো পাল্টা কিছু নেই, উল্টো পাল্টা কিছু নেই, সব সমান কি ও টানাটানি করতে হবে। আমার মাসি আবার বলে টানাটানি করতে হবে। এই বলেছে।
আমাদের ভাগনা বাবু একেবারেই রেডি হয়ে গেছে বর সেজে।
মিন্টু দা, মিন্টু দা।
শুধু নিতবর ওদেরকে সামনে দিন, ওদেরকে সামনে দিন, নাহলে আপনি বেরিয়ে এইদিকে চলে আসুন, আপনি এইদিকে চলে আসুন, আপনি চলে আসুন। এসো।
আপনারা একটু পিছনে চলে আসুন, পিছনে চলে আসুন। দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
হাত দেবে না, লাইটে হাত দেবে না বাবা। কারেন্ট আছে, লাইটে হাত দেবে না।
আপনারা পিছনে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, লাইটে হাত দেবে না তুমি চলো।
আর হবেও না। হেভি লাগছে। দাঁড়া, ভিডিও করি।
প্রথমে গিয়েই সেলফি তোলার ধুম পড়ে গেছে। দেখুন, প্রথমে গিয়েই আমরা একটু সেলফি তুলে নিলাম।
না না, পরে সব নিজের দেখি নির্ভরকে।
এটি হচ্ছে আমাদের নতুন বউ।
দীপ কই গো মাসি? খেতে গেছে?
হ্যাঁ।
খেয়ে নিয়ে এসেছে, ঠিক আছে। আমরা না না খেয়েছি, ভালো হয়েছে। আমরা
টুকটুকি দিয়ে সব বিয়ে বাড়ি নিমন্ত্রণ করে গেল।
হ্যাঁ বলছিল, তা যাবে তো।
মেয়ের মারা দেখে বর ঘাট করেছে, উপোস করে আছে বর, চলে যাচ্ছে বেগে। দেখ
কি দুটোই একসঙ্গে এডিট করবো।
বউ ভাতেরটা আর বউ ভাতের আমার সঙ্গে আসবে, যাবে তোমরা সেখানে?
হ্যাঁ হ্যাঁ।
কাকিমারা তো আসবে না কিন্তু পরীক্ষা তো।
না না। এই আসো।
ওই ছোট পিসির সাথে ছবি তুলবো না, বাইরে সব।
এই ধর তোর না, এইখানে ভালো উঠছে কিন্তু।
না না, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তুলে দিচ্ছি।
হ্যাঁ তুলে দিতে বলো বৌদিকে রেডি করে দিতে বল।
দাও।
এই এ রে, তুই আর আমি
দেখো মুখটা কত ভালো লাগে না?
তোল। পায়রাটা খোপাতে, খোপা সমেত তোল, পায়রাটা খোপা সমেত।
আবার গেছে।
ঠুমক ঠুমক যাবি तू पहाड़ी बाजुमा छम छमे पायल घुंघरू बजने।
বাস খালি এ গলা চাই।
পাপড়ি চাট খাচ্ছ? ভালো করেছো। তুই মামিকে এতক্ষণ চিনতে পারছিল না, তাই তো?
তুই দেখতে পেয়েছিস? তুই বাড়ি যাবি আমাদের সঙ্গে? হ্যাঁ মানু, হ্যাঁ মানু, হ্যাঁ মানু, শুনতে পাচ্ছিস? হ্যাঁ মানু, বাড়ি যাবে?
মা এদিকে দেখো।